আসসালামু আলাইকুম। তিরিশ দিনে এক লাখ টাকার সেল চ্যালেঞ্জের আজকে হচ্ছে আমাদের উনিশতম দিন। আর আজকে কত টাকা সেল হয়েছে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। আর এই ছেলেগুলো আজকে কি করলো আমার সাথে এবং কি রিভিউ দিয়েছে ভিডিও শেষে আপনাদেরকে অবশ্যই সরাসরি শোনাবো ইনশাআল্লাহ। তো হচ্ছে দুপুরবেলা, তখন বিকাল সাড়ে তিনটা বাজে, সাড়ে তিনটা বাজে আমার চলে আসতে হয়েছে। যেহেতু আজকে একটু আগে আগে আসার কারণ হচ্ছে আমার গুছাতে জিনিসগুলো একটু লেট হয়ে যায়, তার কারণে হচ্ছে একটু আগে আগে চলে আসলাম। আসার পরে দেখছি রোদ এবং রোদ বৃষ্টি মিলিয়ে হচ্ছে আকাশের অবস্থা খুবই মানে ভয়ানক একটা অবস্থা। তারপরেও আবহাওয়াটা দেখতে খুব জোস লাগছিল। তো আমি সব কিছু গুছিয়ে ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আমি চুলায় দিয়ে দিলাম আলুগুলো। তারপরে সবগুলো রেডি করে আমি হচ্ছে প্রস্তুতি নিয়ে নিলাম, যাতে করে আসরের নামাজের পরপরই যখন বা বিকালবেলায় যারা আসে তারা যেন তাড়াতাড়ি আগে ফ্রেঞ্চ ফ্রাইটা পায়। এই ফ্রেঞ্চ ফ্রাইটা নিয়েই যত ঝামেলা, ফ্রেঞ্চ ফ্রাই মানুষ সময় মতন পায় না। এটা নিয়ে যে কতজনের অভিযোগ আছে এই এলাকায় আমার নিয়ে যে ভাই আপনারা এখানে আর খেতেই আসবেন না, না খেতে আসার কারণ আপনারা এখানে এসে ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার দিলে দশ মিনিট দাঁড়ায় থাকতে লাগে। কেন ভাই ফ্রেঞ্চ ফ্রাই হয় না, না হলে ফ্রেঞ্চ ফ্রাই শেষ হয়ে যায়, একটা কিছু তো মানে মিসিং থাকে। তো সেই দিক লক্ষ্য করেই হচ্ছে আমার আগে আগে চলে আসা। তো সন্ধ্যার পরে আলহামদুলিল্লাহ কিছু অর্ডার আসে। যেহেতু আমার মোবাইলের আজকে চার্জটা একটু ফুরিয়ে গেছিলো, তার কারণে হচ্ছে আমি চার্জ না দিতে পারার কারণে হচ্ছে ভিডিও একটু কম হয়ে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ এই কাস্টমারগুলো হচ্ছে আমার রেগুলার, আমাকে বলতেছে ভাই তিরিশ দিন এক লাখ টাকা সেল কি আপনি পারবেন? আমি বলছি ইনশাআল্লাহ চেষ্টা করব। সে তার আমার ভিডিও দেখে। আর এই বাচ্চাগুলো তাদের কিন্তু রেস্টুরেন্ট আছে এই রোডেই, ওই যে বলছিলাম হাংরি রেস্টুরেন্ট, তাদের কিন্তু ওই যে এই ছেলে এই যে তার তাদের কিন্তু রেস্টুরেন্ট, তাদের ফ্যামিলি রেস্টুরেন্ট। তো তারা এসে কীভাবে নাচানাচি করতেছে, কারেন্ট চলে গেছিলো, তো তারা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই খাবে। তো তারা এসে অনেকক্ষণ এনজয় করলো আর আমারও একটু মনটা ভালো হয়ে গেল। তারা আসলে আসলে ভালোই লাগে, এসে একটু মানে শয়তানি টয়তানি করে। তো আজকে তারা বলছে আমি আজকে অথেন্টিক রিভিউ দিব, রিভিউটা জনগণকে শোনা।
সো গাইস দেখতেই পাচ্ছেন আমরা হট ফুড লাভারে চলে এসেছি সেই চট্টগ্রাম থেকে।
অনেক সুন্দর।
সেই মজা, এত মজার না, এত মজার খাবার নাই হট ফুড লাভারে।
কি খাইছো তুমি?
সেই
রিভিউ
স্যান্ডউইচ, বার্গার সব খেয়েছি, এত মজার খাবার আর নাই। প্রায় তিরিশ টাকা দিয়ে ভালো সার্ভিসে খেয়েছি আমরা সবাই।
চাটো প্লেট, চাটো প্লেট, চাটো প্লেট, চাটো।
ওদেরকে দেখান।
এই যে এই সাইডে একটা আছে করে।
আরে এডি দেখাও না, প্লেট চাটো।
এই এই দাদা আমাদেরকে টিপ দিয়েছে, দেখেন এই সেই দাদা।
এই যে আমি সেই ওদের ছোট দাদা।
আচ্ছা কেমন হয়েছে
সেই এত মজার
সেটা ভাঙ্গা।
নাকি?
খাবার নাই।
হ্যাঁ।
সবাই ভিডিওতে ফলো দিয়ে দেন, জানি আবার আবার এসে আবার খেতে পারি।